আসসালামু আলাইকুম, RT jobs life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের RT jobs life YouTube channel থেকে আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারি চাকরি সার্কুলারের তালিকার ভিডিও আপলোড দিয়ে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসে নেই আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, সবগুলা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন দুই হাজার চব্বিশ সালে পুরো অক্টোবর মাস জুড়ে অর্থাৎ এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, সবগুলা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি চলে যায়। এছাড়া ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট আরও একটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে ঘরে বসেই সম্পূর্ণরূপে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে আমার মাধ্যমে খুব সহজেই ঘরে বসে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের দুইটা লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফোন নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও সেই নাম্বার দিয়েও কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আমরা দেখে নিই দুই হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে অষ্টম S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি সংক্ষিপ্ত আকারে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশত সাতষট্টিটি, এই পদে এইচ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও আরও একটি বড় পদ রয়েছে, সেটি হচ্ছে অফিস সহায়ক। এই পদেও একশত বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এই সার্কুলারে অসংখ্য পদ রয়েছে, আপনারা সার্কুলারটি দেখে বিস্তারিত দেখে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আপনার নিজের মোবাইল থেকেও আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনটি শুরু হবে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল নয়টায় এবং আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে E C S dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি কিন্তু ইতিপূর্বে এর আগে প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারটি কিন্তু আবার নতুন করে মেয়াদ বৃদ্ধি করেছে। সেই সার্কুলার সেই সার্কুলার এই সার্কুলারটিতে এর আগে যখন প্রকাশিত হয়েছিল তখন কিন্তু আপনাদের কোটা ছিল আপনার ছাপ্পান্ন পার্সেন্ট, এখন কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে এই সার্কুলারে নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে S S C, H S C, honours, masters পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আপনাদের আবেদন করার লিঙ্কটি হচ্ছে K G H dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে এই সার্কুলারেও আবেদন করতে হবে বা এই সার্কুলারেও আপনারা আবেদন করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আবেদন ফি পেমেন্ট করবেন। তারপরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সবচেয়ে আলোচিত বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও কিন্তু আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে পহেলা অক্টোবর অর্থাৎ এক অক্টোবর দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত কিন্তু এই সার্কুলারে আবেদন চলবে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যে কোনো দোকানে অথবা আপনার নিজের মোবাইল থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করতে গেলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। তবে এসএসসি সমান পরীক্ষা পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন।
এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করবেন, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। এই সার্কুলারে দেখেন ডিইউসিতে তিনশত উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং অবশ্যই বিজ্ঞান শাখা লাগবে। তারপরে হচ্ছে এছাড়াও আরও কয়েকটি কুর রয়েছে বা কয়েকটি পদ রয়েছে, মেডিকেল, পেট্রোলম্যান, রাইটার, তারপরে হচ্ছে স্টোর, মিউজ, এমওডিসি, কুক, স্টুয়ার্ট এবং টু পাস। এই সার্কুলারে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে সিম্যানের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের জন্য পাঁচ ফিট আট ইঞ্চি এবং অন্যান্য যেই ট্রেডগুলো রয়েছে সেগুলোর জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে এমওডিসি নো পদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি লাগবে অবশ্যই। এই সার্কুলারও বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনটি শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর এবং আবেদন শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে মোট তেইশটি ক্যাটাগরিতে S S C, H S C, honours, masters পাশে আপনারা ডিপ্লোমা পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি শুরু হয়েছে, এখানে দেখেন আবেদনটি শুরু হয়েছে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী অক্টোবর মাসের একুশ তারিখ পর্যন্ত এই সার্কুলারেও আবেদন চলমান থাকবে। আপনারা যে কোনো জায়গায় আমার মাধ্যমে অথবা যে কোনো দোকানে যেয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সার্কুলারটি হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে একাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না, অর্থাৎ এই সার্কুলারে আবেদন করতে গেলে অবশ্যই আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন পাঠানোর শেষ তারিখে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু আবেদনটি আপনাদেরকে পৌঁছাতে হবে এবং তার সাথে একশত টাকা সমমূল্যের একটি পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। এছাড়াও অন্যান্য কাগজপত্র যেগুলো জমা দিতে হবে এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন কর্মচারী পদে ইলেকট্রিশিয়ান, বাজেট সহকারী, lineman, transport helper, binder, office সহায়ক, সিকিউরিটি গার্ড এবং ক্লিনার বা সুইপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও আবেদন করার শেষ তারিখ হচ্ছে, এটা অবশ্যই আপনাদেরকে ডাকযোগে পাঠাতে হবে। এখানে দেখেন আবেদন দাখিল করার ক্রমিক নং এক থেকে তিন নং পদের জন্য দশ সেট এবং ক্রমিক নং চার থেকে ছয় নং পদের জন্য ছয় সেট, ক্রমিক নং সাত থেকে চোদ্দ নং পদের জন্য এক সেট প্রিন্ট কপি আগামী আটে অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে রেজিস্ট্রার দপ্তরে জমা দেওয়া যাবে, পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবেন। অর্থাৎ আপনি আবেদনটি মিনিমাম দুই থেকে তিন দিন আগে প্রেরণ করবেন, যেহেতু ডাকযোগে আবেদনটি প্রেরণ করতে হবে। এরপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের কার্যালয়ে ঢাকা সেনানিবাসে নিয়োগ দেওয়া হবে। মোট বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক সাতজন সহ বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। S S C, H S C, honours, masters পাশে আপনারা যে যার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনারা আবেদন। এই সার্কুলারে অষ্টম শ্রেণীর পাশেও কিছু পদ রয়েছে, যেমন পরিচ্ছন্নতা কর্মী, মেসোয়েটার, এরকম অসংখ্য পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D G M S dot Teletalk dot com dot B D, অর্থাৎ টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন স্বাস্থ্য সহকারী পদে সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এছাড়াও আরও কয়েকটি পদ রয়েছে, বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কিন্তু বাংলাদেশের অন্য কোনো জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই বা আবেদন করতে পারবে না। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন C S G A I dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া যাদের অল জবসের প্রিমিয়াম মেম্বারশিপ রয়েছে তারা কিন্তু অল জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে এখানে দেখেন পনেরোই সেপ্টেম্বর সকাল নয়টায় এবং আবেদন শেষ হবে চোদ্দোই অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে, অর্থাৎ পুরো এক মাস এই সার্কুলারে আবেদন চলমান থাকবে। তারপরে দেখেন বাংলা প্রকল্প পরিচালকের কার্যালয় বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে আপনারা শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ, অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে দেখেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, মোট আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে কিন্তু এই সার্কুলারে আবেদন শুরু হয়েছে। যারা আবেদন করতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। আবেদন শুরু হয়েছে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে আমি আপনাদের সামনে যে সার্কুলার সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে চৌরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসিতে জিপিএ ফাইভ এবং অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসিতে যে কোনো একটাতে জিপিএ ফাইভ লাগবে এবং অপরটিতে G P A four point five zero লাগবে। অর্থাৎ আপনার যদি এসএসসিতে জিপিএ ফাইভ থাকে তাহলে অবশ্যই এইচএসসিতে ফোর পয়েন্ট পঞ্চাশ লাগবে, আর যদি এসএসসিতে G P A four point five zero থাকে তাহলে এইচএসসিতে অবশ্যই জিপিএ ফাইভ লাগবে। আবেদনকারী প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। তারপরে দেখেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র বিভাগীয় প্রার্থী যেমন নিরাপত্তা কর্মকর্তা সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত, অবসরপ্রাপ্ত, এখানে দেখেন এই পদে আবেদন করার যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র ওয়ারেন্ট অফিসার অথবা ওয়ারেন্ট অফিসার অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা কর্মকর্তারা কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। তারপরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান বাহিনী নৌবাহিনীর সমমর্যাদা অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারটিতে শুধুমাত্র সেনা এবং নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্যই প্রযোজ্য। তারপরে নিরাপত্তা পরিদর্শক এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর পর্যন্ত এখানে এই দুইটা পদের জন্য এবং প্রথমটার জন্য পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর চার নাম্বার নিরাপত্তা প্রহরী, এই পদে চার তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদেও বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক বা ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা পদে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, সর্বশেষ সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka mass Dhaka bus rapid transit company লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D B R T dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে।
আবেদনটি শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর এবং আবেদন চলবে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল দুই হাজার চব্বিশ সালের পুরো অক্টোবর মাস জুড়ে যে কয়টা সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আমি অক্টোবর মাস জুড়ে যে সার্কুলার চলমান থাকবে সেই ভিডিওর প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে আরও নতুন নতুন সার্কুলার থাকবে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে আরও আবারও আমি বলে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার দুইটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এছাড়াও আমার পার্সোনাল ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাকে নক দিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।